আপনারা কি কখনো বাণিজ্য মেলা দেখেছেন? আপনারা কি কখনো দেখেছেন বাণিজ্য মেলার দোকান? আপনারা কি কখনো দেখেছেন দু হাজার পঁচিশ সালে বাণিজ্য মেলা? এগুলো সব নিয়ে থাকছে আমাদের ভিডিওটি। তো ইন্ট্রোর পরে ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my blog. আপনারা এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে নিয়েছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। আর আজকে ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওটি একটা সমস্যা হলো যে এটা শর্টসে হয়ে গিয়েছে, কোনো ব্যাপারটা শর্টসে ছাড়া যাবে। আমি আবারও বলে দিচ্ছি এই ভিডিওটি কি এই জন্য যেন শর্টস হয়ে গিয়েছে। এই যে এটা হলো বাণিজ্য মেলার গেট, বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আর এগুলো হলো বাণিজ্য মেলার দোকান। যে এটা হলো দোকানটা সাজাচ্ছে নতুন। আর ওই সাইড দিয়ে আছে টেডি, এই যে টেডি পুতুল, এটা মেয়েদের জন্য খুবই স্বাস্থ্যকর, হা হা, এটাই বাস্তব। এরপরে আপনারা আবারও দেখতে পাচ্ছেন টেডি। এরপরে কিছু গিফট আছে, গিফট টিফট দেখানো হচ্ছে, আমরা দেখানো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা বা চরকি, যা যে যেটা বলে। এরপরে এই যে এগুলো এখানে সবকিছু একটু ভিউগুলো দেখানো হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন একটি যে পাঞ্চ করার যে আপনার শক্তি কতটুকু এটা মাপার মেশিন। এরপরে এখানে নৌকা টৌকা সেট করা হবে। আর এখানে জাম্পিং এর জন্যও ব্যবস্থা আছে। এই যে হলো এই যে চরকি বা আর নাগরদোলা। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।